মেঘের ময়লা চাদর সরিয়ে রৌদ্র হাসছে, কি অনাবিল হাসি, মলিনতা নেই এতটুকু। রৌদ্র পড়ে চিকচিক করছে সবুজ সবুজ পাতাগুলো। বর্ষা ভেজা মাঠে খেলা করে শিশুরা, মিলেমিশে একাকার হয়ে। একসাথে রাম রহিম যিশুরা। ধেয়ে আসছে একদল শুঁয়োপোকা, নিমেষেই শুষে নেবে পাতার সব সবুজ রঞ্জক কণাগুলো। সম্প্রীতির বাকলে ফুটিয়ে দেবে তীক্ষ্ণ বিষ ভরা কাঁটা। ধূসর বিবর্ণ পাতাগুলো ঝরে যাবে প্রথম বসন্তের স্বাদ না নিয়েই। কৃষ্ণচূড়ার পল্লবে পল্লবে গ্রাস করবে মলিনতা। একদিন পাতা, ফুল, বৃক্ষপ্রেমী মানুষের দল এলো। তাদের এক চোখে আগুনের লেলিহান শিখা, অন্য চোখে ত্যাগ ও তিতিক্ষার কোমল চাহনি। সত্যিই কি তোমরা একদিন প্রজাপতি হবে? যদি উত্তর আসে হ্যাঁ, আমরা ফিরে যাব আগামীর এক বুক রঙের আশা নিয়ে। আর যদি তা না হয়, শত শত মশালের গনগনে ফুলকিতে গাছের স্বার্থেই গাছের পাতায় জ্বালব আগুন। আজ না হয় কাল ঠিকই আসবে ফাগুন।